রুই কাতলা মাছ খেতে খেতে একঘেয়েমি লাগলে এই মাছটা একবার বানিয়ে দেখুন। এটা খেতে খুবই টেস্ট এবং প্রচুর উপকার। এই মাছটা শোল মাছ, এই মাছটারই আমি দুটি রেসিপি আমি আপনাদেরকে আজকে দেখাবো। এই মাছটা পরিষ্কার করে কেটে বেছে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মেখে আমি এটা ভাজবো। জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আমি বেটে রান্না করব। আপনাদের না হলে এটা গুঁড়ো মশলা দিয়েও করা যাবে, কিন্তু আমি এটা ঝোল বানাবো। মাছগুলো সর্ষের তেলে ভাজছি, এটা ভালো করে ভেজে নিতে হবে। মাছটা একটু কড়া করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ বেরোবে। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে একটু পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা কাঁচকলা পেঁপে দিয়েও ঝোল ভালো হয়, আমি আজকে শুধু আলু দিয়েই দেখাচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। এই মাছের এত উপকার আছে, এর প্রচুর protein, omega three fatty acid, vitamin এবং এটি প্রচুর আয়রন আছে। যারা রক্ত স্বল্পতার মধ্যে ভুগছেন তারা এই মাছ যদি খান তাহলে খুব ভালো উপকার পাবেন। এমনকি যারা গর্ভবতী মায়েরা এই মাছের ঝোল অবশ্যই বানিয়ে খেতে পারেন। তারপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, পেঁয়াজ টমেটো দিয়ে বেশ ভালো করে নেড়ে মশলাটা দিয়ে দিলাম। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখন জল দিয়ে দেব। ঝোল আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা দেবেন, এটা পাতলাও ভালো লাগে এবং বেশ মোটা ঝোলটাও খেতে ভালো লাগে। তারপর আমি মাছগুলো দিয়ে দেবো, কম আঁচে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলেই আমার মাছের শোল মাছের ঝোল রেডি। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে শোল মাছের ঝাল। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা আমি এখন দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো। এবার ভেজে রাখা কিছুটা মাছ আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এটা এভাবে ঝাল রান্না করলেও এটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই গরমে শোল মাছের এই দুটি প্রিপারেশন একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না।